এক লেডি সেনা সদস্যের মায়ের সঙ্গে আইপিএস অফিসার দুর্ব্যবহার করল, তারপর যা ঘটল সবাই ভয়ে স্তব্ধ হয়ে গেল। শিক্ষা নেওয়ার মতো ঘটনা। সকালবেলার ঝকঝকে আলোয় করাচির এমপ্রেস মার্কেটের পাশের ফল সবজির আড়ত ছিল মানুষের ভিড়ে ঠাসা। চায়ের কিটলি থেকে উঠতে থাকা ভাপ, গরম সামোসা ভাজার শব্দ, ফলওয়ালাদের হাঁক, কলা টাটকা, আপেল মিষ্টি, সব মিলিয়ে কোলাহলে বাজার গমগম করছিল। রিকশা, অটোরিকশা, সাইকেল আর হেঁটে যাওয়া মানুষের ধাক্কাধাক্কিতে সরু গলি বারবার আটকে যাচ্ছিল। সেই ভিড়ের ভেতরেই দাঁড়িয়েছিলেন এক বৃদ্ধা নারী, রহিমা বিবি। শিরায় শিরায় দারিদ্র্যের ছাপ, পায়ে স্যান্ডেল নেই, গায়ে পুরনো ছেঁড়া শাল, কাঁধের ছোট এক টুকরো কাপড়ের ঝোলা। ঝোলা যেমন খালি, তার তেমনি খালি পেট। রহিমা বিবি এক ফলওয়ালার পাশে থামলেন। তরুণ ফলওয়ালার নাম বিলাল, মাত্র 22 বছর বয়স। সারাদিন খাটে, রাতে বন্ধুদের সঙ্গে আড়তের খবরাখবর ভাগ করে। বৃদ্ধার চোখের কোণে জমে থাকা জল, ঠোঁটের কাঁপুনি, মুখের ভাঁজ, সবকিছু তার নজর এড়াল না। বৃদ্ধা ভাঙা গলায় বললেন, "বাবা, একটা কলা দেবে? কাল থেকে কিছু খাইনি।" বিলাল হাত বাড়িয়ে বেঞ্চের উপর রাখা গোছা থেকে একটি কলা আলগা করতে যাচ্ছিল। এমন সময় পিছন থেকে এক বজ্রকণ্ঠ বাজারের হুলস্থুলকে কেটে গেল, "এখানে কি হচ্ছে? চুরি?" সবাই ঘুরে তাকালো। চকচকে বুট, ইস্ত্রি করা খাকি ইউনিফর্ম, কাঁধে তারার ব্যাজ। ডিএসপি কামরান মালিক। চওড়া বুক, চোখে কঠোরতা, হাতে কাঠের লাঠি। হাঁটতে হাঁটতে তিনি সামনে এসে দাঁড়ালেন। আঙুল তুলে বৃদ্ধার দিকে ইশারা করলেন, "বয়স হয়েছে, কিন্তু স্বভাব বদলায়নি। বাজারের মধ্যে প্রকাশ্যে চুরি!" বৃদ্ধা এক পা পিছলেন, মুখে আতঙ্কের ছাপ স্পষ্ট। কাঁপা কণ্ঠে বললেন, "সাহেব, আমি চুরি করিনি, শুধু চেয়েছিলাম, খুব ক্ষুধা।" কথা শেষ হওয়ার আগেই ডিএসপি কামরান জোরে তার বাহু চেপে ধরলেন। কাঁধ ঝাঁকিয়ে উঠলেন, "তুই চোর! আইন তোকে বুঝিয়ে দেবে ভিক্ষা আর চুরির ফারাক কি।" তার কণ্ঠে ছিল না সামান্য দয়া, আচরণে ছিল না বিন্দুমাত্র সৌজন্য। যেন এ কোনো ক্ষুধার্ত বৃদ্ধা নয়, বরং কুখ্যাত আসামি। বাজার হঠাৎ স্তব্ধ হয়ে গেল। কেউ দামদর বন্ধ করল, কেউ ফোন পকেটে গুজে রাখল, কেউ বা মুখ ফিরিয়ে নিল। গোয়ালের গরু, থানার ভয়, এই নীরব সামাজিক সমীকরণে সবাই যেন অংশীদার। ইউনিফর্মের সামনে ভিড় নীরব। সেই নীরবতার ফাঁকে কামরান মালিক এমন এক ধাক্কা দিলেন যে বৃদ্ধা মাটির দিকে হুড়মুড়িয়ে পড়ে গেলেন। ঠিক পাশে সাজানো পাটের ফলের খাঁচায় তার কপাল আছড়ে পড়তেই ধারালো কণা ত্বক ছিঁড়ে রক্ত বেরিয়ে এলো। সেকেন্ডের মধ্যে সাদা চুল কপালে লেগে গেল, লাল রক্ত গাল বেয়ে নামতে লাগল। চারদিকে কলা, আপেল, কাগজি লেবু গুড়িয়ে পড়ল। আড়তের কোলাহল এক নিমেষে অশুভ নীরবতায় ডুবে গেল। কেউ এগিয়ে এলো না, কেউ হাত বাড়ালো না। কয়েকজন তরুণ চোখাচোখি এগিয়ে সরে দাঁড়ালো, কেউ হেডফোন কানে লাগালো, কেউ দূর থেকে ভিডিও করার ভান করে আবারও স্ক্রিন ব্ল্যাঙ্ক করে রাখল। কোথাও যেন সাক্ষী হয়ে যাওয়ার অদৃশ্য ভয়।
কেবল বিলাল থমকে দাঁড়িয়ে রইল। তার বুক ধড়ফড় করছে, হাত কাঁপছে। তবুও সে ফোন বের করল, ক্যামেরা অন করল, নিজেকেই ফিসফিসিয়ে বলল, আজ এটা না ধরলে কাল আরেকজন রহিমা এভাবেই পড়ে থাকবে, আমরা শুধু তাকিয়ে থাকব। রহিমা বিবি মাটিতে পড়ে থাকতে থাকতে অচেতনতার দিকে ঢলে পড়লেন। ঠোঁট কাঁপল, চোখের পাতা থরথর করল। খুব মৃদু, প্রায় অস্পষ্ট স্বরে একটি নাম বেরিয়ে এলো, আয়েশা। নামের সঙ্গে কষ্টের এমন বাঁধন যে তা বাজারের কোলাহলকে ছাপিয়ে বিলালের কানে গিয়ে ধাক্কা খেল। সেই নামের ব্যাখ্যা জানে না, কোন আয়েশা, মেয়ে, নাতনি? কিন্তু উচ্চারণে যে আকুতির আর্তি, তা তার হাতকে আরও শক্ত করল। রেকর্ডিং থামাল না। ডিএসপি কামরান মালিক চারপাশে তাকিয়ে গর্জে উঠলেন, আইন সবার জন্য সমান, ক্ষুধা কোনো অপরাধের লাইসেন্স না। পাশে দাঁড়ানো দুই সিপাহী চোখে মুখে হুমকির ভাষা নিয়ে মাথা নাড়ল, বুঝিয়ে দিল তারা বসের ইশারা বুঝে গেছে। বাজারের বাতাসে ভয়, লজ্জা, ক্ষোভ তিনটেই ঘুরপাক খাচ্ছে, কিন্তু কারো মুখে শব্দ নেই। রক্ত টপটপ করে পড়ে ফুটপাতের ধুলো লাল করছে। প্রতিটি ফোঁটার শব্দ যেন নিঃশব্দ আর্তনাদ। এখানে ভুল হচ্ছে, বড় ভুল। রহিমা বিবির শ্বাস ভারী হয়ে উঠল। কপালে বাঁধা শাল রক্তে ভিজে গাঢ় হয়ে গেল। একখানা ছেঁড়া চপ্পলে একটু দূরে উল্টে পড়ে আছে। হাতের ঝোলা গুড়িয়ে নর্দমার পাশে থেমে আছে, খালি। বিলাল স্ক্রিনে ফ্রেম ঠিক করছে। ডিএসপির রুক্ষ মুখ, বৃদ্ধার রক্তাক্ত কপাল, ভিড়ের বিব্রত নীরবতা সবই প্রবেশ করছে এক ছোট্ট লেন্সের ভেতর। তার পিঠ বেয়ে ঘাম নেমে আসছে, তবু আঙুল স্থির। সে জানে আজ এই ভিডিও না থাকলে কাল সত্য অস্বীকারের টেবিলে প্রথমেই প্রমাণ নেই বলে সাফাই চাইবে। ভিড়ের কারো কারো ঠোঁটে গুঞ্জন, এই বুড়িটা তো রোজ আসে, কারো ক্ষতি করে না। কিন্তু সেই গুঞ্জন ইউনিফর্মের সামনে এসে গিলে ফেলা হয়। ডিএসপি কামরান লাঠি ঠুকঠুক করে বললেন, থানায় নিয়ে যাও, রিপোর্ট হবে। মিডিয়ার প্রশ্ন হলে যেটা বলবো সেটাই বলবে। কথাটা বলেই তিনি ভিড়ের দিকে বিষণ্ণ হুঁশিয়ারি ছুড়লেন, সবাই দেখেছ তো, আইন নিয়ে খেললে এটাই পরিণতি। তার স্বরে পাবলিক শোডাউনের শীতল অহংকার। কেউ প্রতিবাদ করল না, যেন বাতাসটাই স্তব্ধ। রহিমা বিবি নিঃশব্দে কেঁদে চলেছেন। কেবল একবার অজান্তে আবার ওই নামটি বেরিয়ে এলো, আয়েশা। চারদিকে সামান্য সাড়া পড়ল, তবুও কেউ হাঁটু গেড়ে তার মাথার নিচে হাত রাখল না, কেউ রুমাল বাড়াল না। বিলাল ফিসফিস করে বলল, খালাম্মা, একটু ধৈর্য ধরেন। কিন্তু সশস্ত্র দৃষ্টি তার পায়ের শেকল পড়ালো, শুধু ক্যামেরাই সে বাড়িয়ে ধরতে পারল। সেই মুহূর্তে বাজারের সমগ্র কোলাহল এক ক্ষুদ্র পর্দায় বন্দী হল। রক্ত, ভয়, ক্ষমতার গর্জন আর বিবেকের ক্ষীণ কিন্তু জেদি আলোকবিন্দু। সত্য আপাতত এক ফোনের স্ক্রিনে আশ্রয় নিল, যে সত্য কিছুক্ষণ পর পুরো শহরটাকে নাড়িয়ে দেবে। বাজারের সেই জমাট নীরবতা ভেঙে প্রথম শব্দ তুলল এক বালক। মায়ার কাঁপা গলায় চেঁচিয়ে উঠল, কেউ ডেকে আনুন, রক্ত পড়ছে। ভিড়ের ভেতর থেকে এক ঝাড়ুদার তাড়াতাড়ি ফোন বের করল। জরুরি সেবার নাম্বারে কল গেল। দূরে কোথাও সাইরেনের টানা শব্দ উঠতেই ভিড়ের বুকের ভেতরে জমে থাকা হাওয়া যেন একটু নড়ে উঠল। তবুও কেউ খুব কাছে গেল না। ইউনিফর্মের ছায়া এখনও তাদের পায়ে অদৃশ্য শেকল বেঁধে রেখেছে।
কয়েক মিনিটের মধ্যে অ্যাম্বুলেন্স এসে থামল। দুইজন তৎপর নার্স, একজন তরুণী, একজন মধ্যবয়সী, দৌড়ে এসে রহিমা বিবির মাথার ক্ষত স্থির করল, কপালে ব্যান্ডেজ চাপল, স্ট্রেচার নামিয়ে বাঁধন শক্ত করল। মাঝবয়সী নার্সটির নাম রাবেয়া। স্ট্রেচারে তোলার সময় তিনি খুব নিচু স্বরে শুনলেন রহিমা বিবির ঠোঁট কেঁপে উঠছে। আয়েশা, একটি মাত্র নাম, তাতে কত বছরের ক্ষুধা, ভয়, আকুতি মিশে আছে, রাবেয়া যেন শুনতেই পেলেন। তিনি রোগীর কার্ডে নীরবে লিখে রাখলেন, সম্ভাব্য আত্মীয় আয়েশা, অনিশ্চিত। ডিএসপি কামরান মালিক পাশে দাঁড়িয়ে লাঠি ঠুকঠুক করছিলেন, মুখে কঠোরতা, চোখে শীতল অহংকার। তিনি সঙ্গের সিপাহীদের দিকে তাকিয়ে বললেন, মিডিয়াকে দূরে রাখো, রিপোর্ট আমি যা বলবো সেই অনুযায়ী হবে। বাজারে বিশৃঙ্খলা সৃষ্টির শাস্তি সবাই দেখে নিক। নামটি আয়েশা তার কানে যেতেই সামান্য এক টান খেলেও তিনি মুখ ফিরিয়ে নিলেন, যেন শোনেননি। অ্যাম্বুলেন্স ছুটে চলল সাদ্দারের জিন্না পোস্ট গ্র্যাজুয়েট মেডিকেল সেন্টারের দিকে। বাজারে পড়ে রইল রক্তের দাগ, ছড়িয়ে পড়া কলা, আপেল আর মানুষের লজ্জায় নত চোখ। বিলাল স্থির দাঁড়িয়ে রইল স্টলটার আড়ালে। তার আঙুল কাঁপলেও ক্যামেরা থামাল না। সবশেষে ভিডিওটা সেভ করে নিঃশ্বাস ফেলল। স্ক্রিনটায় জমে আছে ক্ষমতার গর্জন, ভিড়ের নীরবতা আর এক ক্ষুধার্ত মায়ের ফেলে যাওয়া নাম। বিলাল ভিডিওটা প্রথমে পাঠালো তাদের আড়তের ছেলেদের হোয়াটসঅ্যাপ দলে, এমপ্রেস মার্কেটের ভাইরা। তারপর সাহস করে ফেসবুকে তুলে দিল। ক্যাপশনে লিখল, এটাই কি আইন? ক্ষুধার দায় কি রক্ত? কিছুক্ষণ আগেও যারা মুখ ফিরিয়ে নিয়েছিল, তারাও ফোনের পর্দায় থরথর করতে লাগল। শেয়ার, মন্তব্য, ক্ষোভ। এলাকাভিত্তিক পেজ, ব্লগারদের তোলা পোস্টে ভিডিও ছড়িয়ে পড়ল। স্থানীয় চ্যানেলগুলো খবর তুলল, বাজারে বৃদ্ধাকে নির্যাতন। শহরের ব্যস্ত সড়ক পেরিয়ে খবর ঢুকে গেল ঘরে ঘরে। মানুষের মুখে মুখে ঘুরতে লাগল একটি বাক্য, ক্ষুধা অপরাধ নয়। এদিকে হাসপাতালে জরুরি বিভাগে রহিমা বিবিকে দ্রুত সিটি স্ক্যান, সেলাই, স্যালাইন, সব প্রাথমিক চিকিৎসা দিয়ে আইসিইউয়ের পাশে একটি অবজারভেশন কেবিনে নেওয়া হলো। নার্স রাবেয়া রোগীর ফাইলে অজ্ঞাত পরিচয় লিখে আবার সেই নামের পাশে দাগ টানলেন, আয়েশা। তারপর খোঁজখবর নিতে গিয়ে সহকর্মীদের মুখে শুনলেন, বাজারের ভিডিও ভাইরাল হচ্ছে, একজন জ্যেষ্ঠ নারী অফিসার নাকি ওই নামেই শহরে কর্মরত। রাবেয়ার বুকের ভেতরটা ধকধক করতে লাগল। যদি সত্যি হয়? তিনি হাসপাতালের রেকর্ড কক্ষে গিয়ে নীরবে একটি নোট বানালেন, সম্ভাব্য আত্মীয়ের সন্ধান প্রয়োজন, আয়েশা নওয়াজ, এবং প্রশাসনের ইমেলে পাঠালেন, যাতে দ্রুত সংশ্লিষ্টদের খবর দেয়া যায়। নিজের ফোনে তিনি আলাদা করে সংরক্ষণ করলেন রহিমা বিবির বয়স, ক্ষতের অবস্থান, কেবিন নাম্বার, যদি পরে কেউ আসে সঙ্গে সঙ্গে মিলিয়ে নিতে পারবেন। ডিএসপি কামরান মালিকের টিমও হাসপাতালে পৌঁছে গেছে। দরজায় নিরাপত্তা, করিডোরে অর্ধমাস সামরিক ভঙ্গি। মিডিয়াকে বাইরে আটকে দিয়ে তারা কাগজপত্রের বৈধতা সাজিয়ে চলেছে। বাজারে বিশৃঙ্খলা, জনশৃঙ্খলা ভঙ্গ, এমন সব ভাষা যাতে ঘটনার রক্তাক্ত মানবিকতা ঢেকে যায়। কামরানের মুখে অস্বস্তির কণা ভাসলেও তিনি সেটা কড়া হুকুমের আবরণে আটকে রাখলেন।
শহরের অন্য প্রান্তে সাদ্দার সার্কেলের সরকারি কোয়ার্টারে সহকারী পুলিশ অফিসার আয়েশা নেওয়াজ সকালের নাস্তায় বসেছিলেন। টেবিলে পাতা ডালিয়া, এক কাপ চা, নথিপত্রের স্তূপ আর পাশে রাখা ছোট্ট কাঠের বাক্স। বাক্সটিতে তার শৈশবের একমাত্র স্মৃতি, একটি পুরনো লকেট, ভিতরে বিবর্ণ ছবি, এক তরুণীর কোলে একটি শিশু। দরজার পাশে রাখা ফোনে টুং করে ভেসে উঠল বার্তা। পুরনো এক সহপাঠী, এখন সাংবাদিক রিয়াদ সিদ্দিকী ভিডিওর একটা লিঙ্ক পাঠিয়েছে। বার্তার নিচে দুটি বাক্য, দেখো মুখটা কেমন আপনার মতো চোখ। নামও উচ্চারিত হয়েছে, আয়েশা। আয়েশা ভিডিওটা চালালেন। বাজারের কোলাহল, হুঙ্কার, ধাক্কা, তারপর রক্তাক্ত মুখ। ভিডিও এক মুহূর্তের জন্য স্থির হল বৃদ্ধার চোখে। কাপা ভ্রু, কৃশকায় মুখ, তবু এক অদ্ভুত মমতার রেখা। আয়েশার হাতে ধরা চামচটি ঠুং করে প্লেটে পড়ল। তার বুকের ভেতরটা শূন্য হয়ে গেল। তিনি ভিডিওটা বারবার থামিয়ে মুখের রেখাগুলো মিলিয়ে দেখলেন। নকশা, চোখের ঢেউ, ঠোঁটের কাঁপন, সবই যেন একই পরিবারের ইতিহাস বলে। আয়েশার গলা শুকিয়ে গেল। এতদিন অনাথাশ্রমের ফাইলের পাতায় আটকে থাকা জীবনের প্রশ্নটি আজ যেন চোখের সামনে উত্তর খুঁজে পেয়েছে। তিনি কাঁপা কাঁপা স্বরে নিজেকে বললেন, যদি সত্যি হয়ে থাকে। তখনই কক্ষে ঢুকল ইন্সপেক্টর কাবির আহমেদ, আয়েশার নিকটতম সহকর্মী, সোজা সাপটা নির্ভরযোগ্য। মুখ দেখে তিনি থমকে গেলেন। ম্যাডাম, কি হয়েছে? আয়েশা স্ক্রিন এগিয়ে ধরলেন। সংক্ষিপ্ত কণ্ঠেও তবু লোহার মতো দৃঢ়তা, হাসপাতাল,
এখনই। কবির দু কথা না বাড়িয়ে ভ্রু কুচকে মাথা নাড়লেন। গাড়ি প্রস্তুত। হাসপাতালের বাইরে তখন সাংবাদিক, ব্লগার, সাধারণ মানুষ সবাই জড়ো হতে শুরু করেছে। নিরাপত্তার বলয় পেরিয়ে আয়েশার গাড়ি ভেতরে ঢুকতেই করিডোর জুড়ে সাদা টিউবলাইটের আলো, জুতোর শব্দ, নার্সদের ব্যস্ত পায়ের ছন্দ, সব মিলিয়ে এক দমবন্ধ নীরবতা। নার্স রাবেয়া ছুটে এসে ফিসফিসে বললেন, কেবিন 3, রোগী বারবার একটা নাম বলছিলেন। আয়েশা থেমে গেলেন। কোন নাম? রাবেয়া চোখ তুলে তার দিকে তাকালেন। আয়েশা। মুহূর্তটি যেন স্থির হয়ে গেল। আয়েশা গভীর নিঃশ্বাস নিয়ে কেবিনের দরজার সামনে দাঁড়ালেন। ভেতর থেকে অক্সিজেন মেশিনের মৃদু শব্দ, এক নিয়ন্ত্রিত শ্বাস প্রশ্বাসের ওঠানামা আর সময়ের দীর্ঘ প্রতীক্ষার টান টান সুর। কবির দরজার হ্যান্ডেল ছুঁয়ে ধীরে ধীরে ঘুরিয়ে দিলেন। দরজা খুলতেই ভেতরের নরম আলোয় সাদা বিছানায় শুয়ে থাকা এক নাজুক অবয়ব দেখা দিল। মাথায় ব্যান্ডেজ, গালে লেপ্টে থাকা শুকনো রক্তের রেখা, বুকে ওঠানামা করা শ্বাস। আয়েশা দোরগোড়ায় দাঁড়িয়ে কয়েক সেকেন্ড তাকিয়ে রইলেন। তার পায়ের পাতার নিচে যেন জমাট বরফ ফেটে জলে পরিণত হচ্ছে। জীবনের সমস্ত অপেক্ষা, সমস্ত অনিশ্চয়তা এক বিন্দুতে এসে জমেছে। তারপর খুব ধীরে, যেন কোনো পবিত্র স্থানে প্রবেশ করছেন, তিনি ভেতরে পা রাখলেন। আর কেবিনের বাতাসে খুব ক্ষীণ স্বরে ভেসে এলো একটা ডাকে ভেজা শব্দ।
কেবিনের ভেতরে বাতাস ভারী হয়েছিল। সাদা আলোয় ধোয়া দেয়ালে ছায়া পড়ছিল মেডিকেল যন্ত্রপাতির। রহিমা বিবি বিছানায় শুয়ে আছেন, মাথায় সাদা ব্যান্ডেজ, ড্রিপ লেগে আছে হাতে। শ্বাস প্রশ্বাস ধীরে ধীরে ওঠানামা করছে।
কপালে ঘামের বিন্দু জমেছে, ঠোঁট শুকিয়ে গেছে। সেই শুষ্ক ঠোঁট কেঁপে কেঁপে বারবার একটি মাত্র নাম উচ্চারণ করছে, আয়শা, আমার আয়শা। আয়শা নওয়াজ দরজার কাছে দাঁড়িয়ে কাঁপতে কাঁপতে শুনলেন সেই ডাক। বুকের ভেতর যেন কোনো অদৃশ্য হাত মোচড় দিয়ে ধরল। তার দৃষ্টি আটকে গেল বিছানায় শোয়া দুর্বল মুখের দিকে। বয়সের ভাঁজ, চোখের গভীর ক্লান্তি, তবু কোথাও যেন পরিচিত এক স্নেহরেখা। আয়েশার পা যেন নিজে থেকেই এগিয়ে গেল। তিনি ধীরে ধীরে গিয়ে বিছানার পাশে বসে পড়লেন। আম্মা! কণ্ঠে ফিসফিসের মতো শব্দ বের হল। তিনি নিজেই বিশ্বাস করতে পারছিলেন না এই শব্দ তার ঠোঁট থেকে বেরিয়েছে। রহিমা বিবির চোখ অল্প কেঁপে উঠল। ধীরে ধীরে পাতাগুলো খোলা হলো। ম্লান আলোয় দৃষ্টি যখন স্থির হল, তাদের চোখ মিলল। মুহূর্তটা এতটাই তীব্র যে সময় যেন থেমে গেল। কেঁপে কেঁপে রহিমা বিবির হাত উঠল। কাঁপা আঙুল দিয়ে তিনি আয়শার মুখ ছুঁতে চেষ্টা করলেন। নার্স রাবেয়া তাড়াতাড়ি হাতে ভর দিয়ে সাহায্য করলেন। সেই স্পর্শে আয়শার চোখ থেকে অঝোর অশ্রু গড়িয়ে পড়ল। কত বছরের শূন্যতা, কত বছরের প্রশ্ন যেন এক মুহূর্তে ভেসে উঠল। তিনি পকেট থেকে লকেটটি বের করলেন। খুলে ধরতেই ভিতরের বিবর্ণ ছবিটি ঝলসে উঠল। ছবিতে এক তরুণী, কোলের শিশুটি আর কেউ নয়, ছোট্ট আয়শা। রহিমা বিবি ছবির দিকে তাকিয়ে অশ্রুসিক্ত চোখে ফিসফিস করলেন, এটাই আমার আয়শা, আল্লাহর কসম, তুই আমার মেয়ে। কেবিনে তখন নিস্তব্ধতা নেমে এসেছিল। শুধু যন্ত্রের টুকটুক শব্দ আর দুজন নারীর কান্না শব্দ প্রতিধ্বনিত হচ্ছিল। কবির দরজার কাছে দাঁড়িয়েছিলেন। তিনি সাধারণত কঠোর মনের মানুষ, কিন্তু চোখ মুছতে বাধ্য হলেন। নার্স রাবেয়াও হাতের কাগজ ভিজিয়ে ফেললেন, কিন্তু কাউকে কিছু বললেন না। আয়শা মায়ের হাত নিজের মুখে ঠেকালেন। কণ্ঠে দৃঢ়তার সঙ্গে ফিসফিস করলেন, এখন আর আপনাকে কেউ একা রাখবে না, আর কোনো জুলুম আপনাকে ছুঁতে পারবে না। আপনি শুধু আমার মা নন, আপনি প্রতিটি অসহায় মায়ের প্রতীক। বাইরে করিডোরে জার্নালিস্টদের জটলা বাড়ছিল। ভিডিও ভাইরাল হয়ে গেছে। প্রতিটি টিভি চ্যানেলে খবর চলছিল, ডিএসপি কামরান মালিকের বর্বরতা, ক্ষুধার অপরাধে রক্তাক্ত বৃদ্ধা। শিরোনামগুলি ঘুরপাক খাচ্ছিল। সোশ্যাল মিডিয়ায় হ্যাশট্যাগ ট্রেন্ড হচ্ছিল, #JusticeForRahima, #LawNotCruelty, #EveryMotherIsRespected। আয়শার বুকের ভেতর তখন আগুন জ্বলছিল। একদিকে বহু বছর হারানো মায়ের ফিরে পাওয়ার উষ্ণতা, অন্যদিকে মায়ের রক্তাক্ত শরীর দেখে জমে থাকা ক্ষোভ। তিনি বুঝলেন, শুধু ব্যক্তিগত সম্পর্কের পুনর্মিলন নয়, এখন ন্যায় বিচারের লড়াই শুরু করতে হবে। ডিএসপি কামরান মালিকের মতো একজন ক্ষমতার অপব্যবহারকারী কর্মকর্তাকে আইনের কাঠগড়ায় দাঁড় করানোই হবে তার প্রথম দায়িত্ব।
রহিমা বিবি আবার কাঁপা কণ্ঠে ফিসফিস করে বললেন, তুই আমার আলো। আমি ভেবেছিলাম আর কখনো তোকে দেখব না। আল্লাহ আমাকে শেষবেলায় এই আলো দেখালেন। আয়শা মায়ের কপালে হাত রেখে উত্তর দিলেন, আম্মা, আপনার কষ্টের দিন শেষ। এখন শুধু আপনারই নয়, এই শহরের প্রতিটি অসহায়ের জন্য আমি লড়ব। আইনকে আমরা ভয় নয়, আশার প্রতীক বানাব। হাসপাতালের কেবিনের বাইরে পা ফেলার সঙ্গে সঙ্গে আয়েশার মুখ কঠোর হয়ে গেল। করিডোরে দাঁড়িয়ে থাকা অফিসারদের উদ্দেশ্যে তিনি গর্জে উঠলেন, ডিএসপি কামরান মালিককে সাসপেন্ড করা হবে, আজই তদন্ত শুরু হবে। তার কণ্ঠে এমন দৃঢ়তা ছিল যে পাশের সবাই নিঃশ্বাস চেপে দাঁড়িয়ে রইল। এই মুহূর্তে শুধু এক মেয়ের মাকে ফিরে পাওয়া নয়, বরং পুরো ব্যবস্থার সামনে দাঁড়িয়ে যাওয়া এক সাহসী কণ্ঠস্বরের জন্ম হল। হাসপাতালের কেবিনে মা মেয়ের সেই আবেগঘন পুনর্মিলনের খবর দ্রুতই ফাঁস হয়ে বাইরে ছড়িয়ে পড়ল। মিডিয়ার লাইট, ক্যামেরা, মাইকের ভিড় যেন হাসপাতালের গেটকে মিনি প্রেস ক্লাব বানিয়ে ফেলল। সাংবাদিকরা চিৎকার করে প্রশ্ন ছুড়ে দিচ্ছিল, ম্যাডাম আয়শা, এই বৃদ্ধা কি সত্যি আপনার মা? আপনি কি নিজেই মামলার তদন্ত করবেন? ডিএসপি কামরান মালিজার বিরুদ্ধে কি ব্যবস্থা নেবেন? আয়শা নামাজ গভীর শ্বাস নিয়ে গাড়ির সামনে দাঁড়ালেন। কয়েক সেকেন্ড নীরব থেকে তিনি শুধু একটি বাক্য বললেন, আইন সবার জন্য সমান, সেই ইউনিফর্মে থাকুক বা সাধারণ পোশাকে, অপরাধ করলে কেউই ছাড় পাবে না। এই একটি বাক্য মুহূর্তেই টেলিভিশনের হেডলাইন হয়ে গেল। সোশ্যাল মিডিয়ায় নতুন ঝড় উঠল, #RealPolice, #JusticeForRahima, #StandWithAisha। জনতার বিশ্বাস যেন প্রথমবার দেখল একজন উচ্চপদস্থ অফিসার নিজের ইউনিফর্মের ক্ষমতার বিরুদ্ধে দাঁড়াতে পারে। আয়শা সরাসরি পুলিশ হেডকোয়ার্টারে গেলেন। তার কক্ষে রাখা ছিল রহিমা বিবির মেডিকেল রিপোর্ট, বাজারের ঘটনার ভিডিও ফুটেজ আর শত শত অভিযোগের কপি। ফাইলের পাতা উল্টাতে উল্টাতে তিনি বললেন কবির আহমেদকে, কামরান মালিক শুধু একজন মহিলাকে অপমান করেনি, সে পুরো পুলিশের মর্যাদা মাটিতে মিশিয়ে দিয়েছে। আজই তাকে সাময়িক বরখাস্ত করতে হবে। কবির সম্মতি জানালেন। তিনি ফাইল টেনে আনলেন, যেখানে আরও দুজন পুলিশের সদস্যের নাম লেখা ছিল, ইন্সপেক্টর রুফ খান আর কনস্টেবল মাজিদ। ভিডিওতে স্পষ্ট দেখা গিয়েছিল তারা নীরবে সহায়তা করেছিল। আয়শা কলম হাতে তুলে কড়া কণ্ঠে বললেন, তাদেরও পদ থেকে সরিয়ে দাও, প্রমাণ আছে, তাদেরও আইনের মুখোমুখি হতে হবে। বিকেল নাগাদ হেডকোয়ার্টার থেকে আদেশ জারি হল, ডিএসপি কামরান মালিককে সাময়িক বরখাস্ত, রৌফ খান আর মাজিদকে সাসপেন্ড করা হলো। এই খবর টেলিভিশনে প্রচার হতে শহর জুড়ে একটা অদ্ভুত সাড়া পড়ল। যারা এতদিন পুলিশের ভয়ে মুখ বন্ধ রেখেছিল, তারা সোশ্যাল মিডিয়ায় লিখতে শুরু করল, অবশেষে সত্যের জয় হল, প্রথমবার মনে হচ্ছে পুলিশ ও মানুষ। কিন্তু আয়শার অন্তরে ঝড় চলছিল। অফিস থেকে বেরিয়ে তিনি আবার মায়ের কাছে ছুটে গেলেন। রহিমা বিবি তখনও দুর্বল, বিছানায় শুয়ে আছেন। চোখ খুলে মেয়েকে দেখে ফিসফিস করে বললেন, আমি ভেবেছিলাম তোকে আর পাব না, আল্লাহ আমাকে শেষবেলা এই আলো দেখালেন। আয়শা তার মায়ের হাত ধরে উত্তর দিলেন, আম্মা, আপনার কষ্টের দিন শেষ। এখন শুধু আপনারই নয়, এই শহরের প্রতিটি অসহায়ের জন্য আমি লড়ব। আইনকে আমরা ভয় নয়, আশার প্রতীক বানাব।
হাসপাতালের সেই নিস্তব্ধ কক্ষে তখন এক অসহায় মায়ের অশ্রু, এক কন্যার দৃঢ়তা আর এক নতুন প্রতিজ্ঞার জন্ম একসাথে মিলেমিশে যাচ্ছিল। বাইরে গর্জন করছিল মিডিয়ার শব্দ, জনতার স্লোগান, আর ভেতরে জন্ম নিচ্ছিল এমন এক সাহসী ইতিহাস, যা পরবর্তী দিনগুলিতে গোটা পাকিস্তানকে কাঁপিয়ে দেবে।
ঢাকা আদালত প্রাঙ্গণের মতোই করাচির সিটি কোর্টের সেদিনের দৃশ্য ছিল সম্পূর্ণ ভিন্ন। গেটের বাইরে বিশাল ভিড় জমেছিল। হাতে প্ল্যাকার্ড, "আমরা রহিমা বিবির সঙ্গে আছি, আইন ভয় নয়, ন্যায়ের প্রতীক", এসব লেখা। সাংবাদিকরা লাইভ টেলিকাস্ট চালাচ্ছিল। প্রতিটি নিউজ চ্যানেলের হেডলাইন ঘুরে ফিরে একটাই, ডিএসপি কামরান মালিক ও তার সঙ্গীদের বিরুদ্ধে বিচার শুরু। আদালতের ভেতরে জাজ সাইদ আনসারির কক্ষে এক অদ্ভুত উত্তেজনা। কাঠগড়ায় দাঁড় করানো হয়েছে কামরান মালিককে। পাশে ইন্সপেক্টর রৌফ খান আর কনস্টেবল মাজিদ। তিনজনের মুখে তীব্র চাপ, চোখে লজ্জার ছাপ, কিন্তু ভেতরে তখনও অহংকারের কণা ভাসছে। অন্যদিকে সামনে বসানো হয়েছে হুইলচেয়ারে রহিমা বিবিকে। পাশে আছে নার্স রাবেয়া, আর হুইলচেয়ারের পেছনে দাঁড়ানো মেয়ে আয়েশা নওয়াজ, একজন উচ্চপদস্থ কর্মকর্তা, আবার মায়ের হারানো কন্যা। আদালতের নীরবতা ভেঙে বিচারক বললেন, এই মামলাটি শুধু একজন বৃদ্ধা মহিলার উপর হামলার মামলা নয়, এটি জনতার বিশ্বাসের প্রশ্ন। আইন কি আসলেই সবার জন্য সমান? এই প্রশ্নেরও জবাব। প্রথমেই রহিমা বিবিকে শপথ নিয়ে সাক্ষ্য দিতে বলা হলো। দুর্বল কণ্ঠ, কাঁপা ঠোঁট, কিন্তু প্রতিটি শব্দ যেন সবার হৃদয়ে গেঁথে যাচ্ছিল। তিনি বললেন, আমি চুরি করিনি, আমি শুধু একটি ফল চেয়েছিলাম। ক্ষুধা আমাকে তাড়িত করেছিল, কিন্তু আমাকে মাটিতে ফেলে দিল, লাঠি চালালো, রক্ত ঝরালো। মানুষ দেখল, কিন্তু কেউ কিছু বলল না। কথাগুলো বলতে বলতে তার চোখ ভিজে গেল। সারা কক্ষ স্তব্ধ হয়ে গেল। এরপর সাক্ষ্য দিতে উঠলেন আয়েশা নওয়াজ। কঠোর ভঙ্গিতে তিনি বললেন, আমি শুধু একজন অফিসার নই, আমি এই মহিলার মেয়ে। ভিডিওতে ধরা পড়া মুখ, তার হাতে থাকা লকেট, তার চোখের মমতা, সবই প্রমাণ করে এই আমার মা। একজন কর্মকর্তা হিসেবে আমি বলতে চাই, আমার মা শুধু একজন বৃদ্ধা নন, তিনি প্রতিটি অসহায়ের প্রতীক। কামরান মালিক ও তার সহযোগীরা শুধু আমার মায়ের উপর অত্যাচার করেনি, তারা পুরো পুলিশের সুনামকে কলঙ্কিত করেছে। কামরানের পক্ষের উকিল দাঁড়িয়ে আপত্তি তুলল, my lord, এগুলো আবেগপ্রবণ কথা। আইন ও শৃঙ্খলা বজায় রাখার জন্যই পুলিশ ব্যবস্থা নিয়েছে। কিন্তু আদালতের কক্ষের বড় পর্দায় যখন ভিডিও চালানো হলো, তখন আর কোনো যুক্তিই টিকল না। দেখা গেল, বৃদ্ধাকে টেনে ফেলা হচ্ছে, মাথায় আঘাত লেগে রক্ত ঝরছে। বাজারে ভিড় দাঁড়িয়ে আছে নিশ্চুপ, আর ডিএসপি কামরান অহংকারে হুকুম ছড়িয়ে দিচ্ছে। ভিডিও শেষ হওয়ার সঙ্গে সঙ্গে কক্ষ নীরব হয়ে গেল। বিচারকের গলা ভারী হয়ে উঠল। তিনি বললেন, আজ প্রথমবার আমি দেখছি একজন পুলিশ কর্মকর্তা নিজের ইউনিফর্মের ক্ষমতার বিরুদ্ধে দাঁড়িয়ে সত্যের পক্ষে লড়ছে। আয়েশা নওয়াজ আমাদের মনে করিয়ে দিলেন, আইন যদি অন্যায়কে আড়াল করে, তবে আইন আর ন্যায় থাকে না।
কোর্টরুমের বাইরে জনতা তখন স্লোগান দিচ্ছিল, ইনসাফ চাই, ইনসাফ চাই। সাংবাদিকদের ক্যামেরার ফ্ল্যাশ আলো ঘন ঘন ঝলসে উঠছিল। এদিকে ভেতরে আদালত ঘোষণা দিল, চূড়ান্ত রায় শোনানো হবে পরবর্তী তারিখে। হুইলচেয়ারে বসা রহিমা বিবি মেয়ের হাত আঁকড়ে ধরলেন, ফিসফিস করে বললেন, আমি তো ভেবেছিলাম তোকে আর কখনো পাব না, কিন্তু আল্লাহ আমাকে ফিরিয়ে দিল। আয়েশা চোখ ভিজিয়ে বললেন, আম্মা, এখন শুধু আপনিই নন, এই শহরের প্রতিটি মায়ের জন্য আমি লড়ব। সেই মুহূর্তে আদালত প্রাঙ্গণে বাতাস এক নতুন বিশ্বাসের স্রোত বইতে শুরু করল। মানুষ প্রথমবার দেখল, ন্যায় বিচার শুধু বইয়ের পাতায় নয়, বাস্তবে সত্যি হতে পারে, যদি কেউ সাহস নিয়ে দাঁড়ায়। চূড়ান্ত রায় ঘোষণার দিন করাচি সিটি কোর্টের ভেতর বাহির জনসমুদ্রের রূপ নিয়েছিল। সকাল থেকে হাজার হাজার মানুষ আদালতের গেটে ভিড় করেছিল। ব্যানার উঠছিল, রহিমা বিবির জন্য ন্যায় চাই, আইন সবার জন্য সমান, কামরান মালিককে শাস্তি দাও। মিডিয়ার ক্যামেরা, রিপোর্টারদের মাইক্রোফোন, লাইভ সম্প্রচার সব মিলিয়ে পুরো পরিবেশটা যেন এক নতুন ইতিহাসের সাক্ষী হয়ে উঠল। আদালত কক্ষে কাঠগড়ায় দাঁড়িয়ে আছে ডিএসপি কামরান মালিক, পাশে ইন্সপেক্টর রৌফ খান আর কনস্টেবল মাজিদ। তাদের মুখে আর আগে সে ঔদ্ধত্য নেই, চোখে মুখে এক অদ্ভুত ভয় আর লজ্জার ছাপ। অন্যদিকে সামনে বসানো হয়েছে হুইলচেয়ারে রহিমা বিবিকে। তিনি দুর্বল, তবুও চোখে এক অদ্ভুত দৃঢ়তা। পেছনে দাঁড়িয়ে আছেন তার মেয়ে এএসপি আয়েশা নওয়াজ। কঠোর মুখ, ভেতরে আবেগে ভরা, কিন্তু বাইরে অটল সাহস। আদালত কক্ষে নিস্তব্ধতা আসল। বিচারক আবার বললেন, ইন্সপেক্টর রৌফ খান এবং কনস্টেবল মাজিদকে 2 বছরের কারাদণ্ড এবং চাকরি থেকে বরখাস্ত করা হল। শব্দগুলো দেয়ালে প্রতিধ্বনিত হল, কারাদণ্ড, বরখাস্ত। কাঠগড়ায় দাঁড়ানো কামরানের মুখ পাথরের মতো শক্ত হয়ে গেল। সে একবার চোখ তুলে আয়েশার দিকে তাকাল, কিন্তু সেখানে দয়া বা ভয় নয়, ছিল দৃঢ়তার আগুন। আয়েশা চোখ নামালেন না। রহিমা বিবির চোখে জল টলমল করছিল। তিনি কাঁপা কণ্ঠে বললেন, আলহামদুলিল্লাহ, আজ আমার মাথা উঁচু হল। আয়েশা মায়ের হাত শক্ত করে চেপে ধরে বললেন, আম্মা, আজ শুধু আপনার নয়, এই শহরের প্রতিটি মায়ের মাথা উঁচু হয়েছে। আদালতের বাইরে জনতার মধ্যে আনন্দের ঢেউ বয়ে গেল। মানুষ হাততালি দিতে লাগল। স্লোগান উঠল, ন্যায়ের জয় হোক, আয়েশা নওয়াজ জিন্দাবাদ। সাংবাদিকরা মাইক্রোফোন এগিয়ে ধরল। এক প্রতিবেদক জিজ্ঞেস করল, ম্যাডাম আয়েশা, আজ আপনি কি অনুভব করছেন? আয়েশা গম্ভীর কণ্ঠে উত্তর দিলেন, আজকের রায় শুধু আমার মায়ের নয়, প্রতিটি নিরপরাধ মানুষের জয়। আমি প্রমাণ করতে চেয়েছি, ইউনিফর্ম মানে ভয় নয়, ইউনিফর্ম মানে আশার প্রতীক। ক্যামেরার ফ্ল্যাশের আলোতে আয়েশার চোখে তখন জল চিকচিক করছিল, কিন্তু সেই জল ছিল গর্বের, পরাজয়ের নয়। রহিমা বিবি হুইলচেয়ারে বসে মায়ের হাত চেপে ধরে বললেন, তুই শুধু মেয়ে নস, তুই এই জাতির প্রতিটি মেয়ের কণ্ঠ।
রাতের দিকে সরকার ঘোষণা করল, রহিমা বিবিকে নারী শক্তি সম্মাননা দেওয়া হবে আর এএসপি আয়শা নওয়াজকে দেশজুড়ে ন্যায় ও সাহসের প্রতীক হিসেবে স্বীকৃতি দেওয়া হবে। সংবাদপত্রের প্রথম পাতায় পরদিন লেখা হলো, একজন মায়ের অশ্রু, এক কন্যার সাহস এবং এক নতুন ইতিহাস। সন্ধ্যায় যখন আয়েশা মাকে নিয়ে বাড়ি ফিরলেন, গলির প্রতিটি দরজা খুলে গেল। ছেলেমেয়েরা ফুল ছুঁড়ে দিল, বৃদ্ধারা দোয়া করতে লাগল। এক ছোট ছেলে দৌড়ে এসে রহিমা বিবির সামনে দাঁড়ালো। তার চোখ চকচক করছিল। দাদি, আপনার মেয়ে তো হিরো। রহিমা বিবি চোখ ভিজিয়ে হেসে বললেন, হ্যাঁ বেটা, আমার মেয়ে শুধু আমার নয়, তোমাদের সবার হিরো। সেই দিনের রাতটা ছিল ভিন্ন। আকাশে চাঁদ উঠেছিল উজ্জ্বল, বাতাসে এক অদ্ভুত প্রশান্তি। মামের সেই গল্প শুধু এক পরিবারের নয়, গোটা জাতির কণ্ঠে পরিণত হল। পাকিস্তানের ইতিহাসে লেখা হলো, ন্যায়কে রক্ষা করতে চাই শুধু আইন নয়, চাই এক অটল সাহসী হৃদয়।